এইটা সামগ্রিকভাবে তৃণমূলের প্রতি মানুষের ঘৃণা সারা রাজ্য জুড়েই আছে। আমি কোনো ব্যক্তিবিশেষের কথা বলছি না। তৃণমূল সম্পর্কে তৃণমূল দলের কিছু মানুষ তো ভালো আছেন, বিশেষ করে তা যারা ভোটার, ভোট দেন, তাদের সম্পর্কে তারা খারাপ এটা আমি বলতে চাই না। কিন্তু যারা নেতৃত্ব করছেন, সে উপর থেকে নিচে পর্যন্ত বড় ছোট মাঝারি নেতা যা আছে, তাদের মধ্যে অধিকাংশই দুর্নীতিগ্রস্ত। তার প্রমাণ হিসেবে আমরা জানি প্রায় সবার বিরুদ্ধে প্রায় সবার বিরুদ্ধে তদন্তকারী সংস্থা লেগে আছে। প্রতিদিন আমরা নতুন নতুন নেতাদের বাড়িতে দেখছি, যারা পদাধিকারী বিভিন্ন পদে আছেন, তাদের বাড়ি রেড হচ্ছে, তদন্ত হচ্ছে, চেকিং হচ্ছে, অনেকে জেলে গেছেন, কারো জামিন হয়েছে, কেউ জামিন পেয়ে জামিন পেয়েছেন বলে এমন নয় যিনি তিনি ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন। জামিন পাওয়াটা হচ্ছে এটা বিচার ব্যবস্থার মধ্যে একটা অঙ্গ। সেটা হচ্ছে আপাতত জামিন শর্ত সাপেক্ষ বা বিনা শর্তে জামিন দেওয়া হয়, কিন্তু মামলা চলতে থাকে। মামলা প্রকৃতভাবে যতদিন পর্যন্ত তিনি নির্দোষ প্রমাণ না হবে ততদিন নির্দোষ বলা যায় না। বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে। যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে তারা নিশ্চিতভাবে তাদের যথাযোগ্য শাস্তি হোক বা শাস্তি হবে বলে আমরা মনে করি। এইটা পারিবারিক সমস্যা বলেই মনে হয়, কারণ ইনি তো আর বাংলাদেশি নন, ওনার এলাকারই পার্শ্ববর্তী কোনো গ্রামে ওনার বসবাস। সুতরাং বাংলাদেশি যদি হতেন তাহলে তার আতঙ্ক থাকতো, তাহলে আতঙ্ক আত্মহত্যা করার কোনো যুক্তি ছিল। পারিবারিক অশান্তি ছিল বলে মনে করেছি, যতটা জেনেছি। পুলিশ তদন্ত করে দেখবে নিশ্চিত যে এটা প্রকৃত ঘটনা কি, ঘটনা দেখা উচিত। তবে এই এসআইয়ের ব্যাপারে হয়েছে কি হয়নি পুলিশ তদন্ত করলে প্রকৃতটা বেরিয়ে আসবে। তবে আমার যা মনে হয়েছে, যেহেতু উনি ভারতীয় নাগরিক, সেই জন্যে আত্মহত্যা করার মানে এই এসআইয়ের জন্যে আত্মহত্যা করবে এটা মনে হয় না। আর আমরা এটার বিরুদ্ধেই বলছি, এই সম্পর্কে আমার দুটো কথা বলার। বিজেপি প্রচার করছে যে এক কোটি এক কোটি কুড়ি লক্ষ, কেউ কেউ দু কোটি বাংলাদেশি এবং রোহিঙ্গাদের আমরা এখানে নাম কেটে দেব, তাদেরকে বিতাড়িত করব, নানা রকমভাবে এটা একটা আতঙ্ক তৈরি করছে। সেই সাথে সাথে তৃণমূল বলছে, মুখ্যমন্ত্রী বলছে যে একজনেরও নাম কাটা যেতে দেব না, আমি বেঁচে থাকতে যেতে দেব না। তো উনি তো বেঁচে, তার আগে বলেছিলেন এসআইআর হতে দেব না আমি বেঁচে থাকতে, তো উনি বেঁচে আছেন কিনা জানি না, কারণ এসআইআর তো শুরু হয়ে গেছে। এটা যেমন একটা ঘটনা, সেই সাথে সাথে দুটো দল পালা করে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। কেউ ভয় দেখাচ্ছে, কেউ অভয় দেখাচ্ছে। আফটার অল দুজনেই ভয় দেখাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। এই এসআইআর এর আগেও হয়েছে, রিসেন্ট যেটা হয়েছে সেটা দু হাজার দুই সালে হয়েছে। এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণে আমরা বলছি, মরা ভোটার প্রচুর আছে, সেই ভোটারগুলোর নাম বাদ দিতে হবে। আমরা একাধিকবার এর আগেও বলেছি, আমাদের বিডিও অফিসে যতবার সর্বদলীয় বৈঠক হয়েছে আমরা বলেছি মরা ভোটার বাদ দিতে হবে। প্রশাসন বারবার বলেছে ডেথ সার্টিফিকেট দেখান। অনেক ক্ষেত্রে ডেথ সার্টিফিকেট তার বাড়ির লোকে দিতে চান না, বা অনেকে ডেথ সার্টিফিকেট তোলেননি, এরকম নানা কারণে। আর যার বাড়ির লোক তারাও বেশি উদ্যোগী হয়নি তার নামটা কেটে বাদ দেওয়ার জন্যে। সে কারণে অনেক মরা ভোটার আছে, এই মরা ভোটারগুলোকে বাদ দিতে হবে। সেই সাথে সাথে মেয়ের বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি ভোটার হয়ে গেছে, কিন্তু বাপের বাড়ি রয়ে গেছে বেশ কিছু ভোটার, সেগুলোকে বাদ দিতে হবে। অল্প সংখ্যক ভোটার আছে যেগুলো যাদের অস্তিত্ব আমরা খুঁজে পাইনি, গ্রামে সেই নামের কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যায় না, এরকম কিছু কিছু বুথে অল্প সংখ্যক হলেও সেটা আছে, সেটাকে বাদ দিতে হবে। অর্থাৎ ফলস ভোট, মৃত ভোট, ডবল ভোট, ডবল ভোটারে যাদের নাম আছে তাদেরকে বাদ দিতেই হবে। সেই জন্যে আমরা এসআইআর আগেও যেমন হয়েছে এবারও হয়েছে, সেইভাবেই হোক আর তারা বাদ পড়ুক। কিন্তু যারা জীবিত আছেন, সশরীরে জীবিত আছেন এবং ভারতীয় নাগরিক, একজনেরও নাম যেন বাদ না যায় তার জন্য আমরা সতর্ক দৃষ্টি রেখেছি। বুথে বুথে আমরা বিএলএ নিয়োগ করেছি, প্রায় সব বুথে আমরা কয়েকটা বুথ বাদ দিয়ে সেটা আমরা পরবর্তীকালে দিয়ে দিচ্ছি। সব বুথে বিএলএ নিয়োগ করেছি। সেই সাথে সাথে আমাদের পার্টি কর্মীদের আমরা সজাগ দৃষ্টিভঙ্গি রাখতে বলছি। খসড়া তালিকা বেরোলে আমরা সেগুলো নিয়ে সম্পূর্ণভাবে আমরা মিলিয়ে দেখব যে তাতে কোনো ফলস ভোট, মৃত ভোট, ডবল ভোট আছে কিনা, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো বা ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। সেই সাথে সাথে আমাদের কোনো যারা জীবিত আছেন ভারতীয় নাগরিক, তাদের কোনো নাম যদি বাদ দিয়ে থাকে, এক মাস আরও সুযোগ পাওয়া যাবে অভিযোগ করার। অভিযোগ করে আমরা নিশ্চিতভাবে তাদের পাশে থাকব। ইতিমধ্যে আমরা আমাদের দলের পক্ষ থেকে নির্দেশ আছে, আমরা শুরু করে দু একদিনের মধ্যে থেকেই আমরা ফর্ম পূরণ করার জন্য আমরা বিভিন্ন জায়গায় সহায়তা ক্যাম্প করব, আমরা বসবো যাতে। কিন্তু আমরা একটু দেখে নিতে চাইছি নির্বাচন কমিশনের কাছ থেকে আর নতুন কোনো আপডেট আসে কিনা। যেমন একটা আপডেট এসছে, অনলাইনেও আবেদন করা যাবে, এই ধরনের কোনো আপডেট আসছে কিনা সেইটা আমরা শুধু দেখে নিচ্ছি। সেই কারণে একটু অপেক্ষা করার পরে আমরা যারা ফর্ম পূরণ করতে পারবেন না, লেখাপড়া জানেন না, তাদেরকে আমরা সহায়তা করব। কিন্তু সেই ফর্মটা পূরণ, এবং এটাও বলেছি যে জেরক্স করুন, অরিজিনাল ফর্মে হাত দেবেন না। জেরক্স করে একাধিকবার আপনারা ফর্মটা পূরণ করে যারা বোঝে তাদেরকে দেখান। দেখানোর পরে আপনি যখন সম্পূর্ণভাবে আপনি বুঝে যাবেন যে এটা সঠিক হয়েছে, তারপরে অরিজিনাল ফর্মে আপনি ফর্ম ফিল আপ করবেন, অর্থাৎ কোনো ক্ষেত্রে যেন ভুল না হয়। তারপরেও যদি কোনো কারণে ভুল হয়, পরের মাসে এক মাস আবার সুযোগ পাওয়া যাবে, সেই সময় আবার হিয়ারিংয়ে গিয়ে সেগুলো সংশোধন করার চেষ্টা করানো হবে। আর যে যে কাগজগুলো দেওয়ার কথা বলা হয়েছে সেই কাগজগুলো আমরা বলেছি সংগ্রহ করে রাখুন আপনার কাছে, কিচ্ছু না হলেও আধার কার্ডটাও আপনি রাখুন, এবং যতটা সম্ভব কাগজপত্রগুলো এই সময়ের মধ্যে গুছিয়ে নিন। তাড়াহুড়ো করার কোনো কারণ নেই, সময় যথেষ্ট আছে। আশা করছি সঠিকভাবে কমিশন বা কমিশনের নিযুক্ত যেসব লোকজন আছে, আমাদের বিএলএ বিএলওরা বা সমস্ত রাজনৈতিক দলের নেতারা সঠিক যারা ভোটার তাদের নাম অন্তর্ভুক্ত করার চেষ্টা করবেন, বা সেইভাবেই হবে, নির্বাচন কমিশন সেইভাবে কাজ করবেন, এটা আশা করছি। এখন দায়িত্ব জ্ঞানহীন কোনো কথা তো আমরা বলতে পারি না, কারণ তার জন্যে তদন্তকারী সংস্থা আছে, পুলিশ আছে, সিবিআই আছে, ইডি আছে, বিভিন্ন ধরনের এ আছে, পিএম রিপোর্টে তার তথ্য প্রমাণ পাওয়া যায়। কিন্তু আমরা যেটা আপাত দৃষ্টিতে দেখেছি যে রাজ্জাক খানের খুনের ব্যাপারে যারা তদন্ত মানে ধরা পড়েছে তারা অধিকাংশই তৃণমূলের সঙ্গে তাদের দেখা গিয়েছে, তৃণমূলের সাথেই তারা আছে, সুতরাং তাদের আভ্যন্তরীণ দ্বন্দ্ব এটা বলা যায়। আর জয়পুরের ঘটনাটা এখনও অতটা পরিষ্কার হয়নি, সেই কারণে এটা আপাতত আত্মহত্যা বলেই মনে হচ্ছে, কিন্তু পুলিশ তদন্ত করলে প্রকৃত তথ্য বেরিয়ে আসবে। এমন কোনো তথ্য নেই যে নওশাদ সিদ্দিকীরা খুন করেছেন বা করতে পারেন, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে প্রত্যেকটা বাড়িতে ভোটারদের কাছে পৌঁছে দেওয়ার কথা, সেটা কোনো ব্যক্তির বাড়িতে বা কোনো বৈঠকখানায় বসে বিলি হচ্ছে, মাচায় বসে বিলি হচ্ছে, এটা ঠিক নয়। যদিও সবার কাছে ফর্মটা পৌঁছানোই বড় কথা। এখনো পর্যন্ত এই ফর্ম বিলির কাজটা শেষ হয়নি। শেষ হলে যদি এরকম কোনো খবর আমাদের কাছে আসে যে কেউ ফর্ম পায়নি, তখন এটা নিয়ে আমরা উপযুক্ত কর্তৃপক্ষের কাছে প্রতিবাদ জানাবো। তারপরে ব্যবস্থা না নিলে নির্বাচন কমিশনকে জানাতে বাধ্য হব। তবে আমরা চাইছি প্রত্যেকটা মানুষের কাছে ফর্মটা পৌঁছে যাক। যদি পাড়ারই মধ্যে কোনো একটা এক এক খুব লাগোয়া অনেকগুলো ঘর আছে, একটা জায়গায় বসে যদি ভোটাররা ফর্মগুলো নিয়ে নেয়, সেটা খুব খারাপের কিছু নয়। মূল কথা হলো ফর্মগুলো সবার কাছে পৌঁছানো দরকার, কিন্তু নির্দেশ আছে প্রত্যেকের বাড়ি বাড়ি হাতে হাতে ফর্মটা দেওয়ার কথা। তো আমরা চাইছি হাতে হাতে দিক, আর যদিও বা একেবারে অনেকগুলো বাড়ি একসাথে আছে, এক জায়গায় বসে যদি দিয়েও থাকে, প্রকৃত ভোটারদের কাছে যেন ফর্মগুলো পৌঁছে, কোনো অভিযোগ না আসে। যদি অভিযোগ আসলে তাহলে আমরা কিন্তু কর্তৃপক্ষের কাছে জানাবো, ব্যবস্থা না নিলে নির্বাচন কমিশনকে আমরা লিখিত জানাতে বাধ্য হব।